বিকালে আমরা সবাই বের হয়েছিলাম। সব কিছুই এত ভালো লাগতেছিল যা বলার মতো না। তো ছোট্টখাট্ট একটা মিছিল যাচ্ছিল। আজকে সব কিছুই না কেন জানি খুব ভালো লাগতেছিল। অন্যান্য সময় মিছিল দেখলে ভয় লাগতো, সাইডে চলে যেতাম বা একটু লুকায় যেতাম। আজকে মিছিল দেখে না সুন্দর রাস্তার মধ্যে দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে। যাই হোক, কোনো রিক্সা টাক্সা কিছু নাই, হেঁটে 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 আমি আর কাজল, হুম, কাজল আগেই চলে গিয়েছিল, আমি রিক্সার জন্য অপেক্ষা করছিলাম। তো পরে বাসা থেকে হেঁটে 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 কিছু দূর যাওয়ার পরে দেখছি প্রচণ্ড ধোঁয়া। কাজল ফোন করে আমাকে বলল যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়িতে আগুন দিয়ে দিছে, হ্যাঁ দেখে যাও। দেখেন কাজলের মুখের কি হাসি, মাশাল্লাহ। যাই হোক, হাঁটতে হাঁটতে গেলাম, এই যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়ি এটা, এখানে হচ্ছে গিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। তো মানুষজনের মধ্যে কি খুশি, কি পরিমাণ খুশি, সবাই নতুন নতুন লাল নীল, মানে আসলে আজকে মনে হচ্ছে একটা ঈদের সাথে তুলনা করব না, বাট ঈদের থেকে কমও না। হুম, অনেক খুশি মানুষের মনে। সামনে কি হবে জানি না, বাট আজকের দিনটা মানুষ অনেক খুশি, অনেক। সবচেয়ে বেশি ভাল লাগতেছে যে ছেলেগুলা আমাদের জন্য এত কষ্ট করছে, আজকে তারা সার্থক, ছাত্ররা সবাই আজকে সার্থক। তো যাই হোক, এই যে আমি ভিডিও করছিলাম, হুম, খুব কাছে থেকেই করছিলাম। আর এই যে কাজল বলতেছে দেখো একদম ধোয়া হয়ে গেছে, কিন্তু যেটা হচ্ছে আশেপাশে মানুষেরও ক্ষতি হচ্ছে। এই যে গণভবন থেকে কি কি যেন নিয়ে আসছে, তো ওরা ছবি তুলতেছিল, আমিও ফাঁকে একটু দাঁড়িয়ে দেখলাম এই ছেলেটা নিয়ে আসছে। তো।